মানুষ ভুল করে, পুরুষ হোক বা নারী, কিন্তু পরকীয়া এমন একটি শব্দ যা শুনলেই ঘরের ভেতরে শান্তি ফাটল ধরে যায়, বিশ্বাসের দেওয়াল ভেঙে যায়। আজ যে চার ধরনের নারীরা সবচেয়ে বেশি পরকীয়া বা গোপনে সম্পর্কে জড়িয়ে পড়ার আশঙ্কা থাকে, সেগুলো নিয়ে মনস্তত্ত্ব অনুযায়ী আলোচনা করব। তবে মনে রাখবেন, এগুলা কারণ নয়, সতর্কতার ইঙ্গিত। নাম্বার এক, যে স্ত্রী রাতে স্বামীর সঙ্গে কথা বলতে চায় না, অথচ রাতে ফোনে ব্যস্ত থাকে। মনোবিজ্ঞানে এটাকে বলে ইমোশনাল শিফট, আবেগের হস্তান্তর। যে নারী স্বামীর সঙ্গে দুই মিনিট কথা বলতে বিরক্ত, কিন্তু ফোনে কারোর সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারে, একটা জিনিস নিশ্চিত, তার মনের ঘরে অন্য কেউ নীরবে ঢুকে পড়েছে। কিন্তু আপনি যদি শুধু রাগ করেন, অভিযোগ করেন, তাহলে সে আরও দূরে সরে যাবে। এখানে আপনাকে করতে হবে তিনটি কাজ। নাম্বার এক, তার সাথে শান্তভাবে কথা বলুন। তোমাকে আমি আগের মতো পাচ্ছি না, কিছু কি সমস্যা? নাম্বার দুই, তাকে নিরাপত্তা দিন। কোনো নারী এমন কাউকে ভালোবাসে না যে সবসময় সন্দেহ করে। নাম্বার তিন, নিজের জীবনকে সাজান। নারীরা সে পুরুষের প্রতি আকর্ষণ অনুভব করে যে নিজের লক্ষ্যে ধীর। অনেক সময় নারী পরকীয়া করে না, সে শুধু চায় কেউ তাকে মনোযোগ দিক। তাই আপনি মনোযোগ দিন, কিন্তু হুকুমের মতো নয়, মমতার মতো। নাম্বার দুই, যে নারী নিজের স্বামীকে সব কিছুর সাথে তুলনা করে, উদাহরণ, দেখো অমুকের স্বামী কত ভালো, তুমি কখনোই ওর মতো হতে পারবে না। এমন নারী নিজের স্বামীকে নিচে নামাতে নামাতে এক সময় অন্য কাউকে মাথায় তুলে ফেলে। তুলনা থেকে জন্ম হয় অসন্তুষ্ট, আর অসন্তুষ্ট থেকে জন্ম হয় তৃতীয় একজনের প্রতি আকর্ষণ। এমন নারীরা পরকীয়ার দিকে সহজে ঝুঁকে যায়, কারণ তারা মনে করে আমার স্বামী আমাকে বুঝতে পারে না, অন্য কেউ বুঝলে ক্ষতি কী। কিন্তু এখানে পুরুষের কাজ হলো নিজেকে বদলানো নয়, নিজেকে উন্নত করা। তাকে বোঝান আপনি নিজের মতো করেই অন্য নিজেকে প্রমাণ করার দরকার নেই, শুধু নিজের জীবনকে গুছিয়ে নিন। যে নারী সত্যি আপনাকে ভালোবাসে সে আপনাকে তুলনা করবে না, বরং আপনার পাশে থাকবে। নাম্বার তিন, যে নারী সারাক্ষণ সোশ্যাল মিডিয়া, অপরিচিত পুরুষের সাথে চ্যাটে ব্যস্ত, এরা সাধারণত এডিশন চেকিং বা মনোযোগ চায়। লক্ষ্য করলে দেখবেন এদের আত্মসম্মান কম থাকে। তারা নিজের সৌন্দর্য বা আকর্ষণ অন্যের প্রশংসার উপর নির্ভর করে, পরিমাপ করে। এ ধরনের নারী একটু মনস্তাত্ত্বিক বৈশিষ্ট্য হল ভ্যালিডেশন এডিকশন, অর্থাৎ অন্যের প্রশংসা, অন্যের আগ্রহ, অন্যের মেসেজ এড়াতে পারে না।
এরা যখন নিজের স্বামীর কাছ থেকে সেই মনোযোগ পায় না, তখন বাইরের কারো একটা হাই, একটা you look beautiful তাদের মনে উত্তেজনা তৈরি করে। কিন্তু একজন বুদ্ধিমান স্বামী কি করবে? নাম্বার এক, সরাসরি ঝগড়া করে না। নাম্বার দুই, তাকে বোঝানোর চেষ্টা করে। সোশ্যাল মিডিয়াতে বাইরের মানুষ শুধু প্রশংসা করতে জানে, কিন্তু আপনার সুখ দুঃখ কেউ ভাগ করবে না। নাম্বার দুই, তাকে বোঝানোর চেষ্টা করে। সোশ্যাল মিডিয়াতে বাইরের মানুষ শুধু প্রশংসা করতে জানে, কিন্তু আপনার সুখ দুঃখ কেউ ভাগ করবে না। নাম্বার তিন, তার জীবনে আপনি কতটা গুরুত্বপূর্ণ এটা তাকে অনুভব করান। আপনি যত বেশি পরিণত হবেন, সে তত কম অন্যের দিকে তাকানোর সুযোগ পাবে। নাম্বার চার, যে নারী অভিমান করে ঘর ছাড়ে কিন্তু ফিরে আসতে লজ্জা পায়, এরা নিজের মনে ভাবতে থাকে, আমি রাগ করে চলে এসেছি, এখন ফেরত গেলে সবাই ভাববে আমি ভুল করেছি। ঠিক তখনই কেউ এসে দুঃসময়ের সুযোগ নিয়ে বলে, তোমার মতো মানুষকে মূল্য দেওয়ার যোগ্য কেউ নেই, তুমি খুব ভালো, তোমার সঙ্গে অন্যায় হয়েছে। নারীর মন নরম, যদি সে আবেগের মুহূর্তে ভুল মানুষের সাথে কথা বলে ফেলেন, সে ভুল মানুষই তাকে ভুল পথে নিয়ে যায়। এমন নারীরা পরকীয়া করতে চায় না, পরিস্থিতি তাদের ঠেলে দেয়। তাই স্বামীর করণীয়, তাকে বাড়ি থেকে বের হতে দেবেন না। তার রাগকে সম্মান করুন, কিন্তু তাকে নিরাপদ রাখুন। তাকে আলতোভাবে বলুন, তুমি আমার ঘর, তোমার ছাড়া কিছুই সম্পূর্ণ নয়। এই একটি বাক্য কখনো কখনো দশটা ভুলকে শেষ করে দেয়। বন্ধুরা, নারী হোক বা পুরুষ, যে কোনো পুরুষ পরকীয়া করার আগে ভেতরে ভেতরে ভেঙে যায়। দোষী শুধু সে নয়, বরং দুজনের মধ্যে কোথাও না কোথাও ভালোবাসার অভাব তৈরি হয়। যখনই দেখবেন আপনার স্ত্রী বদলে যাচ্ছে, সন্দেহ নয়, সহানুভূতি দেখান, বন্ধুর মতো কথা বলুন, তার পাশে দাঁড়ান। একটা কথা মনে রাখবেন, যে নারী সত্যিকারের ভালোবাসা পায় সে কখনোই অন্যের চোখে চোখ রাখতে চায় না। সম্পর্ক ভাঙার আগে হাজারটা কারণ থাকে, কিন্তু সম্পর্ক বাঁচাতে লাগে মাত্র একটি মন, একটি কথা এবং একটু ভালোবাসা। বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন নতুন কিছু জানার জন্য। চোখের জলটা অনেকটা ফুলের মতো, কখনো নিজ থেকে ঝরে পড়ে, কখনো আবার অন্য কেউ এসে ঝরিয়ে দিয়ে যায়। সমাজ কখনো মূর্খের দ্বারা নষ্ট হয় না, সমাজ নষ্ট হয় শিক্ষিতদের মূর্খ আচরণের ধারা। সম্মান জিনিসটা অনেকটা আয়নার মতো, আপনি যতটুকু দিবেন ঠিক ততটুকুই পাবেন। কথা বলতে শক্তির প্রয়োজন হয় না, শক্তির প্রয়োজন হয় চুপ থাকতে। অর্থ এমন একটি জিনিস যার কাছে মানুষের মনুষ্যত্ব হয়ে যায়। যে শুধুমাত্র আপনাকে ব্যবহার করার জন্য সম্পর্ক রাখে, তাকে ত্যাগ করাই শ্রেয়। জীবনে ভালো কাউকে পাওয়ার পর আরও ভালো কাউকে পাওয়া আশা করলে দেখবে একদিন জীবনের সবচেয়ে মূল্যবান মানুষটিকে হারিয়ে ফেলেছেন।
জীবনে কার কার সাথে দেখা হবে সেটা ঠিক করবে সময়, আর কার কার সাথে সম্পর্ক রাখবে সেটা ঠিক করবে তোমার মন। কে কে তোমাকে মনে রাখবে সেটা ঠিক করবে তোমার ব্যবহার। বড় হয়ে গেছে, একদিন বুড়ো হয়ে যাব, থাকবো না আমি, কিন্তু থেকে যাবে আমার স্মৃতি। মানুষ আসলেই জলের মতো, পাত্রের সঙ্গে সঙ্গে সে তার আকার বদলায়। প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। নিজের দোষ স্বীকার করতে শিখো, তারপর অন্যের দোষ খোঁজো। পৃথিবীতে মায়েরা যদি কাজের অবহেলা করা শুরু করে দেয় তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। বাবারা অবহেলা করলে পৃথিবী টিকে থাকবে। টাকা দিয়ে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু টাকা দিয়ে কখনো বিশ্বাস, সম্মান ও ভালোবাসা অর্জন করা যায় না। ভুলে যাওয়াটা কঠিন বিষয় না, কঠিন বিষয় তো হলো ভুলে থাকার অভিনয় করা। শুধু কাউকে ভালোবাসলে হয় না, কিভাবে ভালো রাখতে হয় সেটাও জানতে হয়। কাউকে কষ্ট দিয়ে কেউ ভালো থাকতে পারে না, কারণ সেই কষ্টটা একদিন ঘুরে তার কাছে ফিরে আসবে। প্রিয় মানুষগুলোকে শুধু রাগটাই দেখে, রাগের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসাটা দেখে না। কখনো টাকার অহংকার করো না। সময় কখনো রাজাকে ভিখারি, আবার ভিখারিকে রাজা বানিয়ে দেয়, তার সময় ছাড়া কেউ জানে না। কষ্ট পেয়ে প্রতিবাদ না করে যারা চুপ থাকে, ভেবো না যে তারা দুর্বল, এটা তাদের বাবা মায়ের ভালো শিক্ষার পরিচয়। কেউ যদি আপনাকে অবহেলা করে তাহলে প্রতিশোধ নিতে যাবেন না, এর চেয়ে ভালো নিজেকে বদলে ফেলুন। অল্পতেই ইমোশনাল হয়ে যাওয়া মানুষগুলো লাইফে অনেক বেশি ঠকে। কাউকে অতিরিক্ত হাসতে দেখলে তাকে পাগল বলো না, খোঁজ নিয়ে দেখো হয়তো সে তার কষ্টগুলোকে হাসির আড়ালে লুকিয়ে রাখে। চোখের জলের যদি কথা বলার ক্ষমতা থাকতো তাহলে বুঝিয়ে দিত কতটা কষ্ট চোখের জলের পরে। বইয়ের কাবার দেখে যেমন ভেতরের লেখাগুলো বোঝা যায় না, ঠিক তেমনি মুখের হাসি দেখে অন্তরের ক্ষত বোঝা যায় না। যেসব মানুষকে হাসলে সুন্দর লাগে তাদেরকে সবাই হাসাতে পারে না। স্পেশাল একজন মানুষ লাগে, কিন্তু বেশিরভাগ সময় সে স্পেশাল মানুষ তাকে কাঁদাতে বেশি পছন্দ করে। কিছু কিছু মানুষ অনেক স্বার্থপর, সবার মন খারাপের কথা শুনবে কিন্তু নিজের মন খারাপের কথা কাউকে বুঝতেও দেবে না। ভালোবাসার মানুষের কোনো কিছুই অবহেলা করতে নেই। একমাত্র সময় পারে মানুষকে চিনে দিতে কে কেমন। মন তাকে দাও যে তোমার মনটাকে নিজের থেকেও বেশি যত্নে রাখে। জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা কেউ করে দেয় না, নিজের রাস্তা নিজেকেই তৈরি করে নিতে হয়। কপাল তাদের বেশি খারাপ হয় যারা অল্পতেই সবাইকে বিশ্বাস করে ফেলে। পৃথিবীতে যদি কঠিন বলে কিছু থাকে তাহলে সেটা হলো মানুষ চেনা। কাউকে ভালোবাসলে বেশি কাছে যাওয়ার চেষ্টা করতে নেই। যদি আপনি অন্তর থেকে কাউকে চান, জেনে রাখুন সে মানুষটাও আপনাকে ভেবেই ঘুমাতে চায়।
যে সত্যি তোমাকে ভালোবাসবে সে কখনো তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো অভিমান করে কথা বলবে না, তবু সে সারাক্ষণ তোমাকেই মিস করবে। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখে কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। কষ্ট সবসময় আপন মানুষরাই দেয়, কারণ আমাদের দুর্বলতা শুধুমাত্র তারাই জানে। মানুষকে ভালোবাসা উচিত, কিন্তু খুব বেশি ভালোবাসা উচিত নয়, কারণ অতিরিক্ত ভালোবাসা বিনিময়ে শুধু অবহেলা। জীবনটা যদি আবার প্রথম থেকে শুরু করা যেত, সত্যি খুব ভালো হতো, তাহলে শুধরে নিতাম সব ভুল। সবাইকে মূল্য দিতে শিখো, কারণ প্রেম বারবার এসে ধরা দিলেও ভালোবাসা এসে বারবার ধরা যায় না। এই পৃথিবীতে চোখের জলের মতো পবিত্রতা আর কিছুই নেই। এই পবিত্র জলের স্পর্শ সব গ্লানি মালিন্য কেটে যায়। তার সাথে থেকো যার ভাগ্য খারাপ, কিন্তু তার সঙ্গে থেকো না যার নিয়ত খারাপ। ভালোবাসার মাঝে হালকা ভয় থাকলে সেই ভালোবাসা মধুর হয়, কেননা হারানোর ভয়ে প্রিয়জনের প্রতি ভালোবাসা আরও বেড়ে যায়। যদি কখনো শোনো আমার নামে কেউ বদনাম করেছে, জেনে নিও কোনো একদিন নিঃস্বার্থভাবে তার উপকার করেছিলাম। অপরের ক্ষতি করতে চাইলে কোনো না কোনোভাবে নিজেরই ক্ষতি হবে। একজনকে জিজ্ঞেস করলাম, পৃথিবীতে কি আছে? তোমার উত্তর এলো, সময় ভালো থাকলে সবাই আছে, আর সময় খারাপ থাকলে কেউ নেই। তুমি আকাশ সমান বড় হও, কিন্তু তোমার পা যেন মাটিতে থাকে। যে মানুষটা অল্পতেই খুশি হয়ে যায়, তার জীবনে সে অল্প জিনিসটাই থাকে না। তোমার বন্ধু হলো সে যে তোমার সব খারাপ দিক জেনেও শুধু তোমাকেই পছন্দ করে। মানুষের পতন হয় তিনটি কারণে: মিথ্যা, অহংকার ও হিংসা। সময় আর শিক্ষক আমাদের শিক্ষা দেয়। শিক্ষক সব শিখিয়ে পরীক্ষা নেয়, আর সময় পরীক্ষা নিয়ে তারপর শিক্ষা দেয়। কাউকে খুব বেশি আপন করতে নেই, কারণ আপন মানুষগুলো খুব ভালো জানে ঠিক কোথায় আঘাত করতে হয়। যে চায় সে পায় না, আর যে পায় সে অবহেলা করে, এটাই বাস্তব। সবাই কোনো না কোনো সমস্যার মধ্যে আছে। আসলে জীবনে সমস্যার কোনো শেষ নেই। কারো কাছে অসহ্য হয়ে ওঠার চেয়ে নিজেকে একাকিত্ব রাখা অনেক ভালো। ভদ্র ভাষার নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবে লোকটি দুর্বল। দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয়, আর সুখের মুহূর্তগুলো ক্ষণিকেই চলে যায়। আমি ঘৃণা করি তাদেরকে যারা নিজের ভালোর জন্য অন্যের মুখের হাসিটুকু কেড়ে নেয়। টাকা একদিন ঠিক হবে, কিন্তু ফিরে পাবো না টাকার অভাবে হারানো জিনিসগুলো। ভালো করে ভেবে নাও, দরজা খুলে শেষে ভালোবাসার নামে অনেক মানুষ মন ভাঙতে আসে। কথা দিয়ে কথা রাখাটা পৃথিবীর সবথেকে সুন্দর মানসিকতার পরিচয়।
যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোকা, যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান, যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব। আমি কেমন তা বোঝানোর আগে আপনি কেমন তা বোঝার চেষ্টা করুন। প্রিয় মানুষের সাথে হঠাৎ কথা বলা বন্ধ হয়ে যাওয়ার আর দম বন্ধ হয়ে যাওয়ার মধ্যে কোনো পার্থক্য নয়। সেটা হয় ভালোবাসা বা বেস্ট ফ্রেন্ড। কার বাবা পেশায় কী করে সেটা বড় কথা নয়, বড় কথা হলো তিনি একজন বাবা। যে মানুষটা প্রার্থনায় তোমাকে রাখে, পারলে তাকে তুমি তোমার জীবনে রেখে দাও। অধিকারের জায়গাটা যেখানে শূন্য, অভিমান আর প্রত্যাশা সেখানে মূল্যহীন। নীরবে আপনার দুঃখ শোনার মানুষটাই আপনার জীবনের শ্রেষ্ঠ মানুষ। যতই মন প্রাণ দিয়ে ভালোবাসো না কেন, যার ছেড়ে যাওয়ার অভ্যাস সে যাবেই। বারবার বুঝলেও যে অবুঝের মতো আচরণ করে তাকে বোঝানোর হাল ছেড়ে দেওয়াই ভালো। চিরস্থায়ী কি জানেন? আপনার ব্যবহার, যেটা মৃত্যুর পরেও সবার স্মৃতিতে থাকবে। ভুল ট্রেনে যদি উঠেই পড়ো তাহলে পরের স্টেশনে নেমে পড়ো, কারণ ট্রেন যতদূর যাবে তোমার ফেরার কষ্ট তত বেশি হবে। এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন। সময় পেরিয়ে ভালো সময় আসবেই। কাউকে যদি তুমি সত্যিকারের ভালোবাসো, কখনো তাকে অবহেলা করো না। যে তোমাকে সত্যিকারের ভালোবাসে, তাহলে একদিন ঠিক তুমি জেগে উঠবে। যে সম্পর্ক সারাক্ষণ ঝগড়া হয় সেগুলি সত্যিকারের ভালোবাসা। কেউ কাউকে বুঝতে চায় না। জোর করে কাউকে হাসতে বলো না, তার মুখে হাসি ফুটিয়ে তোলো। জোর করে কাউকে ভালোবাসতে বলো না, তার মধ্যে ভালোবাসা জাগিয়ে তোলো। কিছু জিনিস মেনে নিতে কষ্ট হলেও শুধুমাত্র বাবা মায়ের দিকে তাকিয়ে মেনে নিতে হয়। কিছু স্মৃতি কখনো অতীত হয় না, কিছু স্মৃতি কখনো চুরি করা যায় না, অনুভূতি কখনো লুকিয়ে রাখা যায় না, আর কিছু প্রিয় মানুষের সাথে সম্পর্ক শেষ হয়ে গেলেও ভোলা যায় না। কাউকে না পেলে কেউ কখনো মরে যায় না, শুধু মায়া কাটাতে সময় লাগে। বৃষ্টি থেমে গেলে ছাতাটাকে বোঝা মনে হয়, কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনা ঝুড়িতে জমা হয়, বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও পরের দিন ডাস্টবিনে পাওয়া যায়। জীবনে যাকে পাওয়া যাবে না, নিয়তি তার সাথে সম্পর্কটা করিয়ে দেয়। অসম্ভব কিছু না, শুধু একটু সময় লাগে, সেটা কিছু বলতে হোক বা ঘুরে দাঁড়াতে। যত বড় হবে তত বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। ভালো থাকতে চাইলে পাঁচটা জিনিস ত্যাগ করতে হবে। নাম্বার এক, অনেক বেশি ভাবা। নাম্বার দুই, নিজেকে অন্যের সাথে তুলনা করা। নাম্বার তিন, সবাইকে খুশি করা। নাম্বার চার, অন্যের উপর বিশ্বাস আশা করা। নাম্বার পাঁচ, নিজের অতীত নিয়ে চিন্তা করা। জীবনে যদি অনেক আগে যেতে চাও তাহলে নিজের কান বন্ধ রাখো, কারণ জীবন চলার পথে অনেক মানুষের অনেক কথা তোমার মনোবল ভেঙে দিতে পারে।
যখন দেখবে নিজেকে অনেক বড় মনে হচ্ছে, তখনই বুঝবে সূর্য পশ্চিমে ডুবে যাচ্ছে। আধার ঘনিয়ে আসতে আর খুব বেশি দেরি নাই। অহংকারের পতন অনিবার্য। জীবনে অনেক সময় এমন মানুষ আসে যারা আমাদের শক্তিকে নষ্ট করতে চায়, যারা আমাদের ক্ষতি করতে চায়, পিছনে কথা বলে, অপমান করে অথবা আমাদের সফলতায় ঈর্ষান্বিত হয়। তাদের জন্য উত্তরে গলা চওড়ানো কি সবসময় ঠিক? না, অনেক সময় চুপ থাকাই সবচেয়ে বড় অস্ত্র। আজ আমরা জানব কিভাবে শুধু চুপ থেকে শত্রুকে হারানো যায় চারটি কার্যকর উপায়ে। নাম্বার এক, চুপ থেকে নিজের শক্তিকে প্রমাণ করুন। Silence is your power. আমাদের সমাজে অনেকেই মনে করে বেশি কথা বললেই মানুষ বেশি কিছু জানে, কিন্তু সত্য হলো জ্ঞানীরা কম কথা বলে, বেশি কাজ করে। যখন আপনি চুপ থাকেন তখন আপনি অন্যদের পর্যবেক্ষণ করতে পারেন, তাদের ভুল ধরতে পারেন এবং নিজের শক্তিকে গোপনে তৈরি করতে পারেন। শত্রু যখন চায় আপনি খেপে যান, আপনি তখন চুপ থেকে শুধু নিজের দক্ষতা বাড়ান। যেদিন আপনি সফল হবেন সেদিন আপনার নীরবতা শত্রুর কানে বজ্র হয়ে বাজবে। উদাহরণ, আপনি যদি শিক্ষিত হন আর কেউ বারবার আপনাকে ছোট করে বলুক আপনি কিছুই পারেন না, আপনি চুপ থেকে পড়াশোনায় মন দিন। পরীক্ষায় সবার উপরে উঠে গেলে সেই লোক নিচ থেকে নত হয়ে আসবে। নাম্বার দুই, চুপ থেকে পরিস্থিতি বোঝার ক্ষমতা তৈরি করুন। Silence brings clarity. অনেক সময় শত্রুর ফাঁদে পা দিয়ে আমরা নিজে নিজেদের ক্ষতি করি, রেগে গিয়ে কথা বলি, পাল্টা দেই, এত লাভ হয় না, বরং ক্ষতি হয়। কেন চুপ থাকবেন? চুপ থেকে আপনি পরিস্থিতি বিশ্লেষণ করতে পারেন, বুঝতে পারবেন শত্রু কোন দিক থেকে আঘাত করতে চাচ্ছে। তারপরে আপনি নিজের প্রতিরক্ষা তৈরি করতে পারেন, কৌশল ঠিক করতে পারেন। উদাহরণ, যদি কেউ অফিসে আপনার নামে মিথ্যা বলে বসের কাছে, আপনি চুপ থেকে সব তথ্য জোগাড় করুন, উপযুক্ত সময়ে প্রমাণসহ উত্তর দিন, তখন সত্যি আপনার পক্ষে কথা বলবে। নাম্বার তিন, চুপ থেকে শত্রুকে বিভ্রান্ত করুন। Silence confuse the enemy. শত্রু চায় আপনি প্রতিক্রিয়া দেখান, যাতে সে বুঝতে পারে আপনি ভেঙে পড়েছেন। কিন্তু আপনি যদি একেবারে চুপ থাকেন তাহলে শত্রু চিন্তায় পড়ে যায়, সে তো কিছুই বলছে না, তাহলে সে কি ভাবছে? আপনার নীরবতা শত্রুকে মানসিক দুর্বল করে ফেলে, সে বুঝতে পারে না আপনি কি পদক্ষেপ নিতে যাচ্ছেন। এটি হচ্ছে মনোপ্রতিশোধ। না বলে এমনভাবে জবাব দেওয়া যা ভাষার থেকেও বেশি শক্তিশালী। যদি আপনার কোনো আত্মীয় আপনাকে নিয়ে পরিবারে মিথ্যা গুজব ছড়ায়, চুপ থাকুন, নিজের কর্ম দিয়ে তাদের ভুল প্রমাণ করুন। এক সময় সবাই নিজেই বুঝে যাবে কে সত্যি আর কে মিথ্যা। নাম্বার চার, চুপ থেকে নিজের উন্নতি করুন। Silence create space for growth. সবচেয়ে বড় প্রতিশোধ কি জানেন? নিজেকে এমন জায়গায় পৌঁছে দেয়া যেখান থেকে আপনি কারো অপমান শুনতে না হয়। আপনি যত বেশি চুপ থাকবেন তত আপনার সময় বাঁচবে। এই সময়টা কাজে লাগান নিজের স্বপ্ন পূরণে। যে মানুষ আপনাকে থামাতে চায় তার উপরে উঠে যান উন্নতির সিঁড়িতে। আপনার উন্নতি হবে তার সব কথার জবাব, কোনো যুক্তি নয়। সফলতা সব কথা বলে দিবে। উদাহরণ, একজন মানুষ হয়তো বারবার বলছে তুমি কিছুই পারবে না। আপনি চুপ থাকুন, প্রতিদিন ওয়ান পার্সেন্ট করে উন্নতি করুন। মাসখানেক পরে তার চোখে আপনি অনেক কিছু পারা একজন হয়ে উঠবেন। শেষ কথা, চুপ থাকা মানে দুর্বলতা নয়। চুপ থাকা মানে নিজের শক্তি তৈরি করা। চুপ থাকা মানে নিজেকে বড় করার পথ তৈরি করা। স্মরণ রাখবেন, সবচেয়ে বড় আওয়াজ আসে তখন যখন চুপ থাকা মানুষটা নিজের অবস্থান বদলে ফেলে। জবাব না দেওয়া সবসময় হার নয়, বরং এটি বুঝিয়ে দেয় কে বেশি পরিপক্ক। তাই আজ থেকে শত্রুকে জব্দ করতে, নিজের জীবনকে বদলাতে চুপ থাকুন, পর্যবেক্ষণ করুন, নিজের উন্নতি করুন, তাহলে আপনি জিতে যাবেন। বন্ধুরা, যদি কথাগুলো আপনাদের হৃদয়ে লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অন্তহীন জীবনের এই যাত্রায় আপনিও আমাদের সঙ্গী হন। অনেক ধন্যবাদ।